আপনারা যারা ডিজিএইচএস অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও এই ভিডিওতে থাকছে স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সাজেশন এবং পোস্ট অনেক কথা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই সিভিল সার্জন অফিস জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নেবেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন আপনাদের কত মার্কের পরীক্ষা হবে আশি মার্কের পরীক্ষা হবে বাংলা বিষ ইংরেজি বিষ গণিত বিষ সাধারণ জ্ঞান বিশ মার্কের অথবা পনেরো মার্কের তবে বিশ মার্কেরই এখন বেশি আসে বাংলার জন্য কি কি পড়বেন সন্ধি বিপর শব্দ সমাজ একত্রতা প্রকাশ বানান বাগদারা সমর্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ এই টপিকগুলো পড়বেন কোন বইটা থেকে এই বইটা থেকে ইংরেজির জন্য আইডেম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার নারেশন চেঞ্জিং সেন্টেন্স অনুবাদ প্রিপোজিশন আর্টিকেল এবং রাইট ফর্ম এবং প্যারাগ্রাফ এই টপিকগুলো পড়বেন এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই এই বইটা থেকে পড়ে নেবেন কারণ আপনাদের পরীক্ষা হবে রিটার্ন গণিতের জন্য পড়বেন নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটি যদি পারেন সংগ্রহ করে পড়বেন না পারলে আপনারা অবশ্যই গণিত পিডিএফটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এবং বঙ্গবন্ধু স্বাধীনতা ভাষা আন্দোলন এই টপিসগুলো পড়ে গেলেই চলবে এবং আপনার নিজের জেলা সম্পর্কে কিছু পড়ে যাবেন কারণ নিজের জেলা থেকে দুই থেকে এক মার্কের প্রশ্ন হয়ে থাকে কোন বইটা থেকে পড়বেন আপনারা অবশ্যই সিভিল সার্জন জব দিব এই বইটা থেকে পড়বেন এই বইটা থেকে পড়ে নেবেন আর আপনাদের অনেকেরই ধারণা যে আমাদের পিডিএফ থেকে পড়ে কমন আসে কিনা এই যে যে ইগুলো দেখালাম এরা সবাই আমাদের পিডিএফ পড়ে টিকছে ইনশাল্লাহ অনেকের চাকরিও হয়েছে আরেকটা কথা আপনারা যারা ডিপ্রেশনে আছেন এই বইটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন এবার আসি স্বাস্থ্য সহকারে পদের পরীক্ষার প্রশ্ন কেমন হয় প্রশ্ন ঠিক এই রকম আসবে পূর্ণ মার্ক দেওয়া থাকবে আশি সময় দেওয়া থাকবে নব্বই মিনিট আপনাদের এই যে একটা প্রশ্ন সবের শব্দের অর্থ কি এক কথায় উত্তর করতে হবে অনেকেই বলেন সি কিউ নাকি এম সিকিউ আসলে সি কিউ অর্থাৎ খুব সংক্ষিপ্ত উত্তর করতে হবে বড় ধরনের কিছু লিখতে হবে না রিটেন মানে এই না যে প্যারাগ্রাফ রচনা বড় বড় অনেক কিছু আসবে সারমর্ম সারাংশ

একটা দ্বিগুণ এক্ষেত্রে একশো আঠাশ মিটার বর্গমিটার মিটার পরিসীমা কত এই যে ছোট ছোট খুব সহজ প্রশ্ন উত্তর থাকবে বাংলাদেশের সাধারণ জ্ঞান চার থেকে পাঁচটা সাধারণ জ্ঞান থাকবে বঙ্গদেশ স্বদেশ প্রত্যাবর্তন ছয় দফা পলাশি যুদ্ধ এই সম্পর্কে বলা হচ্ছে যে কত সালে এগুলো হয় এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এই ধরনের প্রশ্ন আসবে আমরা একটা সম্পূর্ণ প্রশ্ন সমাধান করার চেষ্টা করি দেখে আর অবশ্যই আপনারা এই বইটি পিডিএফ অবশ্যই যে করেই হোক সংগ্রহ করে নেবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে চলুন আমরা একটা স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান করে দেখি নির প্রশ্নের উত্তর লিখুন কোন ধরনের সাহিত্যকর্ম কাব্যগ্রন্থ সন্ধি বিচ্ছেদ করুন সংবাদ দেবর্ষি সোম প্লাসবাদ দেব প্লাস ঋষি এক কথায় প্রকাশ করুন যা পোতা হয়েছে যা বলার যোগ্য নয় অকত্য অর্থ সহ লিখুন নুনির পুতল অর্থাৎ এটা কিন্তু ভাগ্যারা মুখ বিপরীত শব্দ লেখুন অগ্রজ অগ্রজের বিপরীত শব্দ অনুজ সুন্দর শব্দ কুষ্ঠিত কারক ও বিভক্তি নির্ণয় করু কুকর্মের বিরত হোক কুকর্মের অপাদানে সংশপ্ত উপন্যাসের লেখককে কায়সার রেস্তোরাঁ হরতাল শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে রেস্তোরাঁ হরতাল রেস্তোরাঁ এসেছে ফরাসি শব্দকে আর হরতাল এসেছে হরতাল এসেছে ওলন্দাস বাস বাক্য নির্ণয় করুন নির্জলা জল যাহাতে বহু বিহ রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতি ষষ্ঠী তৎপর সমাস শুদ্ধ করে লেখুন ছেলেটি ভয়ানক মেধাবী লিখতে হবে ছেলেটি খুব মেধাবী আবার ছেলেটি অত্যন্ত মেধাবী টিকা লেখুন পহেলা বৈশাখ পহেলা বৈশাখ সম্পর্কে টিকা লেখার কথা বলা হয়েছে ভাব সম্প্রসারণ করুন ট্রান্সলেট ইন্টু ইংলিশ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর স্মোকিং ইজ দ্য হার্মফুল ফর হেলথ সে হাসতে হাসতে চলে গেল হি ওয়েন্ট মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সুন্দর দ্য ফ্রিডম ফাইটার আর দ্যস অফ দ্যাবৎ বিচতে পনেরো মিনিট বাকিটা পূরণ করো ডোট রান অন দা রোড হি কামস অফ কামের পর অভ্যসবে হি ইস প্রাউডার পর অভ্যসে হু আর ইউ টকিং অ্যাবাউট বুঝবে ডন্ট স্মাইল ডন্ট স্মাইল অ্যাড বসবে এরপর আসি মেক এ সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং এই যে ফ্রেজ দ্বারা আপনার ফলোয়িং সেন্টেন্স তৈরি করতে ফ্রেজ বলা হয়েছে এরপর আসি গণিত গণিত এই যে গণিতটা ক্লাস টেন থেকে আসছে একাধিক পরীক্ষায় আসতেছে এই গণিতটা আপনারা বলছি এই জন্য যে আমাদের গণিত পিরিয়ডটা সংগ্রহ করে নেবেন একশো গণিত কমন পাবেন এটা আসছে বীজগণিত থেকে এটা আসছে বীজগণিতের অংশ তবে লাভ ক্ষতির অংশ থেকে এসছে এটা উৎপাদক বিশ্লেষণ বীজগণিত থেকে এসেছে এরপরে কিছু শব্দ যে শব্দ অ্যাব্রেভিয়েশন লিখতে হবে যেটা এই বইটা থেকে শত পার্সেন্ট কমন থাকবে আপনার গণিত শত পার্সেন্ট কমন পাবেন আমাদের পিডিএফ থেকে গণিত পিডিএফ থেকে তা আশা করি এভাবে প্রেপারেশন নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন এবার আসি সাধারণ জ্ঞান নিয়ে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত ছয় দশমিক পনেরো কিলোমিটার একমাত্র জেলা একমাত্র দ্বীপ জেলা কোনটি ভোলা বাংলাদেশের সাদাশোনা কি সিংড়ি বাংলাদেশের সমুদ্রবন্দর কয়টি তিনটি রাশিয়ার মুদ্রার নাম কি রুবল তরল পদার্থের ওজন একক কি লিটার পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি সুন্দরবন ওয়াইফাই এর পূর্ণ রূপ কি ওয়্যারলেস ফাইডেলিটি পৃথিবীর নিকটতম नक्षत्र কোনটি সূর্য বাংলাদেশে প্রথম জিআই পণ্য কোনটি জামদানি এই যে প্রশ্নগুলা আপনারা এই বইটা পড়লে 80 থেকে 90% প্রশ্ন খুব খুব কমন পাবেন আর একটু সময় দিতে পড়বেন কারণ বইটি প্রায় 200 পেজের মত সময় নিয়ে পড়লে আশা করি অবশ্যই অবশ্যই কমন পাবেন আরেকটা কথা আমাদের সাথে যারা যোগাযোগ করেন